1 2 3 4 5 6 7 8 9 10।
ভাই কি গুনতেছেন এগুলা?
ভাই ভিভো Y17 ভাই, ভাই জি Y17 ভাই, আজকে এগুলো অর্ডার করছে ভাই পাইকারি, ঠিক আছে?
ও এতগুলা,
তাও পাইকারি কিন্তু ভাই শেষ নাই, আজকে পাইকারি দামে যান, আজকে খুচরাও দিলাম। ভিভো Y17 8/256 5800 টাকা।
মানে এক পিস কিনলেও 5800 টাকা রাখবেন।
জি ভাই, এক পিস কিনলো 5800 টাকা। ভিভো Y17 8 GB 256 GB, huge পরিমাণে কোয়ান্টিটি আছে ভাই। Oppo Reno 2Z ভাই, জি ভাই, ভাই ক্যামেরায় নিজেরে দেখা ভাই নিজেই ক্রাশ খাচ্ছি, এত সুন্দর কেন লাগতেছে।
Reno 2Z এটা ওর উপরে কি ভাই? এত সুন্দর, আপনাদের রিয়েলি তো নাই।
হ্যাঁ ভাই, ক্যামেরায় নিজের নিজের দেখে আমি ক্রাশ খাচ্ছি ভাইয়া। এটা হচ্ছে Oppo Reno 2Z, market price 34,000 টাকা।
ওকে,
আজকে ভাই 70% ডিসকাউন্ট, 80% যান, 80% ডিসকাউন্টে মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা।
জি ভাইয়া, Oppo Reno 2Z। Oppo A3s 6 GB RAM, 128 GB storage, সাথে 4000 এমপের ব্যাটারি, বক্স চার্জার সব কিছু, সাথে 7 দিনের গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
Oppo A3s রাখবেন কত?
আজকের এটা ধামাকা অফার মাত্র 4500, 4500 টাকা A3s।
4500। যে কোনো কালার চান নিতে পারবেন,
জি ইনশাল্লাহ। Vivo S1, Vivo S1 Pro কোনটা নেবেন? ভিভো S1 8/256, Vivo S1 Pro 8/128, যেটাই নেবেন মাত্র 7500, যেটাই নিবে 7500।
সবগুলোই আছে, যেইটাই নিক,
তো আবার super AMOLED display, in display fingerprint পাচ্ছেন। আপনার জীবনে কি লেগে আছে প্যাচ? তাহলে কিন্তু আপনারা নিতে পারেন ভিভো Y20s এবং Y70s। Vivo Y20s পাচ্ছেন মাত্র 7000 টাকায়, 8 জিবি 256 জিবি। আর কিন্তু ভিভো Y70s 5G 8 GB 256 GB পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা হলে
যে যেটা চাই নিতে পারবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ফোন, হিউজ হিউজ কোয়ান্টিটির ফোন কিন্তু সাজিয়ে রাখা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। যারা যারা আজকের এই ভিডিওটা দেখবে, ইনশাল্লাহ আজকের ভিডিওটাতে সম্পূর্ণ দেখলে কেউই ফোন ছাড়া বাদ যাবে না। প্রত্যেকটা ফোনে থাকবে ডিসকাউন্ট 50, 60, 70, 80%-এর মতো কিন্তু ডিসকাউন্ট থাকবে কিছু কিছু ফোনে। যারা টাকা নিয়ে বসে আছেন অধীর আগ্রহে নিয়ে কবে ফোনের দাম কমবে, আজকে কিন্তু সুবর্ণ সুযোগ। স্টক থাকবে যতদিন, অফার থাকবে ততদিন। সঙ্গে রয়েছে রোমান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
ইনশাল্লাহ।
অসংখ্য ফোনের কালেকশন অনেকদিন পরে দেখা,
জি ভাইয়া, আজকে এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি, ঠিক আছে? আজকে চেষ্টা করব প্রত্যেকটি ফোনে পাইকারি একটা দাম দিব। মানে মেনলি তো ভাইয়া দেখতেছি না অক্টোবর মাস চলে আসছে, সাথে কিন্তু আবার পূজা চলতেছে। হ্যাঁ, তো এই উপলক্ষে আজকে পূজার অফারও থাকবে, প্রত্যেকটি ফোনে 50% ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট থাকবে। যাদের বাজেট একদম কম তারা কিন্তু আজকের ভিডিও দেখে একটি ফোন হলেও পারচেস করতে পারবে, এটা আমি আশা করি।
সব লোকেশন বলে দেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু মার্কেট, লিফটেড 2 এক্সেলেটরের তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে 331-এর এ, শপ নেম হচ্ছে মোবাইল এক্সচেঞ্জ। জি ভাইয়া, প্রত্যেকটি ফোনে আপনি এখান থেকে যেই ফোনটি পারচেস করবেন 7 দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, যেটা কিনা অন্য কোথাও দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তো কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
কুরিয়ার, হ্যাঁ, বর্তমানে ভাইয়া অনেকেই চায় যে ভাই হোম ডেলিভারি, হোম ডেলিভারি। আসলে মেনলি হোম ডেলিভারি আগে স্টেড ফাস্টের মাধ্যমে দেওয়া যেত, এখন হোম ডেলিভারিটা অ্যাভেলেবেল নাই। থানা পর্যায়ে পর্যন্ত আমরা প্রোডাক্ট পাঠাতে পারবো। সেই সিস্টেমটা হচ্ছে শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করে নাম, নাম্বার, ঠিকানা দেবেন, Bangladesh এর যে কোনো জেলার যে কোনো থানায় আমি প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
জি ভাইয়া, আজকে শুরু করতে চাচ্ছি ভাইয়া, যেহেতু ভিউয়ার্সদের বাজেট কম থাকে, বাজেট কম থেকে শুরু করি। যেমন এটা হচ্ছে Oppo A3s।
Budget friendly সেরা ফোন।
হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি সেরা ফোন এক কথায় বলা যায়। এটা কিন্তু ব্যাক লুক পুরো আইফোন 8 প্লাসের মতন। আর এটা কিন্তু A3s, 6 GB 128 GB, 4000 মিলিঅ্যাম্পের battery, সাথে কিন্তু বক্স চার্জার আছে, ঠিক আছে, বক্স চার্জার আছে।
রাখবেন কত ভাইয়া?
এটার অফার প্রাইস থাকবে 4500।
4500।
জি, 4500 টাকা। যে যত পিস নিতে চাবেন ইনশাল্লাহ তত পিস দিতে পারবো। তারপর দেখাচ্ছি A5s।
Oppo A5s।
হ্যাঁ, Oppo A5s, এটা হচ্ছে পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, ডিপ পিঙ্ক, 6 জিবি 128 জিবি, 4500 মিলিঅ্যাম্পের ব্যাটারি, পিছে ফিঙ্গারপ্রিন্ট আছে। এটা বক্স সহকারে 5000 টাকা। জি ভাই, মাত্র 5000 টাকা হলে Oppo A5s আজকের ভিডিওতে থাকছে।
5000 টাকা।
তারপর দেখাচ্ছি ভাই Vivo Y95।
Y95।
হ্যাঁ, Y95, 6 128, full display, notch display, পিছে ফিঙ্গারপ্রিন্ট। আজকে দিলাম 4900।
4900।
4900।
4900 টাকা Y95, পিছনে ফিঙ্গারপ্রিন্টও আছে।
জি ভাইয়া, তারপর হচ্ছে Y85।
Vivo Y85।
হ্যাঁ, Y85, লালটা না ব্লুটা যেটাই নিতে চান দিতে পারবো। আজকে 6 128 দিয়ে দিলাম 4500।
4500।
4500।
তারপর?
তারপর দেখাচ্ছি ভাইয়া ভিভো Y11।
Y11।
হ্যাঁ, ভিভো Y11। অনেকেরই বাজেট থাকে কম, কিন্তু ভিতরে জিনিসপত্র লাগবে বেশি। যেমন ব্যাটারি ব্যাকআপটা অনেকেই চায় যে লং লাস্টিং করবে, একদিন যাতে পুরো যায় এক চার্জে, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে Y11, 6 GB 128 GB, 5000 এমপের battery. আজকে রাখছি মাত্র 5300 টাকা।
5300।
5300। আর যদি আপনারা 8 জিবি 256 জিবি নিতে চান, সেই ক্ষেত্রে মাত্র 5700।
5700।
জি ভাইয়া,
আচ্ছা, যার যেই কালার দরকার, যত পিস দরকার নিতে পারবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো।
তারপর?
তারপরে ভাইয়া এই যে দেখেন কোয়ান্টিটি, মানে বলছি তো আজকে প্রত্যেকটি ফোনে কিন্তু পাইকারি দিব, মানে কত বেশ Y17 দেখেন, আমার হাতে নেওয়া কিন্তু ইম্পসিবল হয়ে যাচ্ছে এক কথায় বলা যায়। এই দেখেন হাতে উঠতেছেই না। তো আজকে কিন্তু ভিভো Y17 একটা লার্জ একটা ডিসকাউন্ট থাকবে, লার্জ একটা ডিসকাউন্ট থাকবে।
ওকে,
8 জিবি 256 জিবি মাত্র 5800।
5800।
জি ভাই, 5800 টাকা। যার যেই কালারটা লাগবে সেই কালার দিতে পারবো, যত পিস লাগবে তত পিস দিতে পারবো। যদি পাইকারি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করবেন আপনারা।
ওকে, তারপর?
জি, তারপর দেখাচ্ছি ভাইয়া ভিভো Y19।
Vivo Y19।
হ্যাঁ, ভিভো Y19, অনেকের আছে বাজেট কম, ব্যাটারি লাগবে 6000 এমপিআর, র্যাম লাগবে 8 256, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে ভিভো Y19, 8 GB 256 GB. আজকের অফার প্রাইস মাত্র 6500। জি ভাই, মাত্র 6500 টাকা কিন্তু Y19 নিয়ে যেতে পারবেন আজকে।
6500। তারপর?
তারপর দেখাচ্ছি ভাইয়া Vivo S1 Pro.
Vivo S1
হ্যাঁ, Vivo S1 Pro, budget কম, ডিসপ্লে লাগবে সুপার অ্যামোলেড, ঠিক আছে? আজকে ভাইয়া যান, ডিসপ্লের দামে ফোন দিয়ে দিলাম।
ডিসপ্লের দামে ফোন।
হ্যাঁ, ডিসপ্লের দামে ফোন, ভিভো S1 Pro 8/128, আজকে super AMOLED display, display fingerprint, মাত্র 7500।
7500।
জি ভাই, 7500।
7500 টাকা S1 Pro.
জি, ভিভো S1 Pro। ভাই, S1 Pro তো দেখলেন, 7500 টাকায় দিলাম 8/128। এবার S1-এর একটা ধামাকা অফার দিলাম আজকে পূজার অফার উপলক্ষে। S1 8/256, in display fingerprint, 7500।
7500।
জি ভাই, 7500। 8000 টাকা গত ভিডিও ছিল, আজকে 500 টাকা ডিসকাউন্ট।
7500।
জি ভাইয়া। তারপর ভাই V15।
Vivo V15।
হ্যাঁ, ভিভো V15। এটা কিন্তু ভাই অনেকেরই পছন্দের একটা ফোন, কেননা এটা কিন্তু ভাই pop up.
Pop up selfie camera.
Pop up selfie camera, মানে ক্যামেরা উপর দিয়ে উঠলে শান্তি। আর সামনে কিন্তু 32 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে। এটা 8 GB 256 GB.
কত ভাই?
মার্কেট প্রাইস 28,000 টাকা ভাই, আজকে 70% ডিসকাউন্ট, মাত্র 7500 টাকা।
7500।
মাত্র 7500 টাকা।
ভিভো V15 7500।
জি, 7500। তারপর ভাই অনেকে আছে 5G phone লাগবে, 5G, 5G নেন, 5G দিলাম। Vivo Y70s 5G, side finger পাচ্ছেন, 8 জিবি 256 জিবি। ভাইয়া 10,000।
কমাই দেন ভাই।
9000।
আর কিছু?
8000।
ছেড়ে দেন।
7500 যান।
7500।
7500 টাকায় দিয়ে দিলাম 5G device. তারপর ভিভো Y20s।
Y20s।
হ্যাঁ, 8 GB 256 GB, side finger, 5000 milliampere battery. ভাই, আজকে এটা কুরকুরে অফার, মাত্র 7000 টাকা।
7000 টাকা।
মাত্র 7000 টাকায় Y20s নিয়ে যেতে পারবেন। তারপর দেখাচ্ছি Realme 10।
Realme 10।
তারপর 5G device.
5G।
Realme 10 5G, back look কিন্তু আইফোন 13 প্রো ম্যাক্স, ঠিক আছে? এক কথায় বলা যায় আইফোন 13 প্রো ম্যাক্স আজকে দিয়ে দিলাম মাত্র 9000 টাকা।
9000 টাকা।
8 জিবি 256 জিবি।
9000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা
তারপর দেখাচ্ছি Realme 8 5G।
Realme 8 5G।
হ্যাঁ, Realme 8 5G, 8 GB 256 GB. এটা তো সাইড মাউন্টেড ফিঙ্গার পাচ্ছেন, 50 মেগাপিক্সেলের এআই কোয়াড ক্যামেরা। আজকে এটা দিয়ে দিলাম মাত্র 9000।
কত? 9000।
9000।
9000 টাকায় Realme 8 5G।
জি ভাইয়া। তারপর দেখাচ্ছি Realme 7 5G।
Realme 7 5G।
জি, Realme 7 5G খুবই চাহিদা সম্পূর্ণ একটি ডিভাইস, কেননা এটা দেখে না সাইড পাঞ্চহোল ক্যামেরা আছে, সাইড ফিঙ্গার আছে, প্লাস ডাইমেনসিটির 700 UI processor, PUBG, Free Fire, Call of Duty run করতে পারবেন একদম স্মুথলি। আজকের এটার অফার প্রাইস দিব মাত্র 8500।
8500।
জি, 8500 টাকা করে নিতে পারবেন।
তারপর?
তারপর ভাই আমরা একটু অপ্পোর দিকে চলে যাই। এটা হচ্ছে Oppo A9 2020।
A9 2020।
হ্যাঁ, Oppo A9 2020, 8 GB RAM, 256 GB storage, 5000 milliampere battery. Processor পাচ্ছেন স্ন্যাপড্রাগনের 665, যেটা থেকে না ফ্রি ফায়ার একদম স্মুথলি রান করতে পারবেন। আজকের এটার অফার প্রাইস দিব মাত্র 6500।
6500।
মাত্র 6500 টাকা হলে নিতে পারবেন Oppo A9 2020।
8 GB 256
জি ভাইয়া। তারপর দেখাচ্ছি Oppo A53।
Oppo A53।
হ্যাঁ, Oppo A53, এটা হচ্ছে আপনার পেস্ট কালারটা, এটা হচ্ছে ব্লু কালারটা। আজকে 8 জিবি 256 জিবি মাত্র 6500।
6500।
6500 টাকা A53। আপনি অন্যান্য ভিডিও দেখবেন ভিউয়ার্স আপনারা 7000 টাকা, ঠিক আছে, সর্বনিম্ন 7000 টাকা পাবেন, আমি দিলাম 6500।
Challenge, challenge.
ভাই A56 5G, আরেকটা 5G device, হ্যাঁ A56 5G side finger, হ্যাঁ 8 GB 256 GB, 5000 milliampere battery.
A56 5G। ওকে, কত কত?
আজকের ভাইয়া মাথা নষ্ট অফার, মাত্র 7500।
7500।
জি ভাইয়া 7500 টাকা দিয়ে দিলাম। গত ভিডিওতে ছিল 8500, এবার 7500 দিলাম। Oppo A78 5G, হ্যাঁ Oppo A78 5G, এটাও সাইড ফিঙ্গার, 8 GB 256 GB, 9000 টাকা, মাত্র 9000 টাকা দিয়ে দিলাম জান।
A78 5G। 9000 টাকা।
তারপর A15s, অনেকে খুঁজছে A15s লাগবে, A15sটা লাগবে, আজকে দিলাম।
A15s।
এটা 8 GB 256 GB, 5000 milliampere battery, আজকে মাত্র মাত্র 7000 টাকা, 7000 টাকা।
ওকে, 7000 টাকা। 7000 টাকা হলে নিতে পারেন A15s।
হ্যাঁ তারপর দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার Realme 7।
Realme 7।
হ্যাঁ এটা Realme 7 শুধু, এটা যদি নেন 8 GB 256 GB পড়বে 8500।
8500।
জি ভাইয়া। তারপর ভাই যে ডিভাইসটা দেখাচ্ছি Oppo Reno 2Z।
Reno 2Z।
জি ভাই Oppo Reno 2Z, যেটার মার্কেট প্রাইস কিনা 34,000 টাকা, ঠিক আছে।
ওকে,
আবার এই দেখেন ভাই ক্যামেরা যখন উঠে, এই যে ক্যামেরা যখন উঠে, এই যে পুরা মানে বাতি জ্বলতেছে, রেইনবো কালার, ঠিক আছে।
পুরা বাতি জ্বালা দেয়।
আবার যখন নামে তখনও বাতি জ্বলবে।
ওকে,
আজকে ভাই 34,000 টাকার ফোন পুরা একদম বলা যায় 80% ডিসকাউন্ট, 90% ডিসকাউন্ট জান।
90% ডিসকাউন্ট, এটাও কি সম্ভব?
জি ভাই আজকে এটার অফার প্রাইস দিলাম মাত্র 9800 টাকায়, মাত্র 9800 টাকা Oppo Reno 2Z, 34,000 টাকার ফোন মাত্র 9800, অবিশ্বাস্য একটা অফার প্রাইস দিয়ে দিলাম আজকে।
9800।
তারপর দেখাচ্ছি ভাই Redmi Note 7 Pro। হ্যাঁ Redmi Note 7 Pro 6/128 মাত্র 7000।
7000।
জি মাত্র 7000 টাকা।
7000 টাকায় Note 7 Pro।
জি তারপর দেখাচ্ছি Note 8।
Note 8।
হ্যাঁ 2020 সাল 21 সাল দুইবার করে লঞ্চ করা ডিভাইসটা, 6/128, স্ন্যাপড্রাগনের 665, চারটা ক্যামেরা। আজকের এটার অফার প্রাইস থাকবে মাত্র 7500, 7500।
7500। কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি তারপর ভিউয়ার্স আপনারা খুঁজতেছেন Note 8 Pro, আসলে যে আমার ব্রো সে নেবে কিন্তু Redmi Note 8 Pro।
Note 8 Pro। ওকে,
আজকে Note 8 Pro 8 GB 256 GB offer বেজে দিয়ে দিলাম মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা হলে Note 8 Pro নিতে পারবেন।
9000 টাকা।
Helio G90T processor use করা হয়েছে এটার মধ্যে।
ওকে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ গেম খেলবে ওরা ধরা, ঠিক আছে। তারপর ভাই Note 9, হ্যাঁ Note 9 4128 only device, Indian device, luckiest device বলা যায় যেটাকে।
Note 9।
আজকে এটা অনলি ডিভাইস দিয়ে দিলাম মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা, 4 জিবি 128 GB.
8000 টাকা। 8000 টাকায় Note 9।
জি তারপর Redmi 13C, হ্যাঁ Redmi 13C, দুইটা বড় বড় চোখ দেখা যাচ্ছে পিছে।
13C।
আজকে 8 জিবি 256 জিবি মাত্র 8300 টাকা, 8300 টাকা নিতে পারবেন Redmi 13C।
8300।
আর যদি 13C 5G চান সেটাও আছে অ্যাভেলেবেল। 13C 5G দিয়ে দিলাম মাত্র 8700, 8700 যান।
8700। 8700 টাকায় 13C 5G।
জি ভাইয়া। তারপর Redmi A3, হ্যাঁ Redmi A3 6128 মাত্র 8500।
A3। 8500 টাকায় Redmi A3, 6 GB 128 GB.
জি ভাইয়া জি। তারপরে এই যে গেমিং ডিভাইস ভাইয়া, Redmi Note 10 Pro 6128, এটা কিন্তু ভাইয়া দুইটা স্পিকার, উপর দিয়ে স্পিকার আছে, নিচ দিয়ে স্পিকার আছে।
Okay, Note 10 Pro। Okay,
হ্যাঁ এটা ডুয়াল স্পিকার, যারা পাবজি ফ্রি ফায়ার খেলেন, এনিমি ডান পাশ দিয়ে আসবে ডান পাশ দিয়ে সাউন্ড হবে, বাম পাশ দিয়ে আসবে বাম পাশ দিয়ে সাউন্ড হবে, এমন একটা ডিভাইস।
studio speaker.
আজকে এটা 6128 দিয়ে দিলাম মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকা রেডমি নোট 10 প্রো।
মাত্র 14,000 টাকা, 6 GB 128 GB,
জি ভাইয়া। তারপর ভাইয়া দেখাচ্ছি এই যে Oppo A57 first generation.
A57 5G, okay, first generation, হ্যাঁ,
হ্যাঁ, A57 first generation, আজকে এটা 6/128 মাত্র 3500, 3500।
3500, 6 GB 128 GB.
জি ভাইয়া। তারপরে যে MI 3 4/64 মাত্র 2800, মাত্র 2800 টাকা হলে MI 3 দিতে পারবো আজকে।
MI 3 4 GB 64 GB 2800 টাকা, 4 GB 64 GB,
জি ভাইয়া। তারপরে যে দুইটা হ্যামার ফোন, ঠিক আছে, Redmi 4 Prime 3/32 4000 টাকা।
ওকে ওকে, 4000 টাকা,
জি, 4 Prime 3/32 4000 টাকা। Redmi 5 Plus 3/32 5500 টাকা।
ওকে,
জি, 5500 টাকা।
5500 টাকা, সম্পূর্ণ পাথর কোয়ালিটি।
হ্যাঁ, তারপর আরেকটা ফোন আছে ভাইয়া, লাস্ট একটা ডিভাইস, এটা Vivo Y75 6/128 4000 টাকা, 4000 টাকা 6/128 ভাইয়া।
ওকে, Y75 6 GB 128 GB 4000 টাকা, 4000 টাকায় 6 জিবি 128 জিবি।
জি ভাইয়া, জি ভাইয়া।
ওকে, একদম সেরা দামে সেরা ফোন। তবে সব লোকেশনটা বলে দেবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু মার্কেট, লিফটেড 2 এক্সেলেটর তৃতীয়তলা। শপ নাম্বার হচ্ছে 331-এর এ মোবাইল এক্সচেঞ্জ। আর যারা মার্কেটে আসলেন শপটা খুঁজে পাচ্ছেন না, কোনো চিন্তা নাই, স্ক্রিনে শো করা নাম্বার আছে, কল দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল এক্সচেঞ্জের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা যাচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।